আমার দেশেও এক রাবেয়া বসরি ছিলেন, ক্ষমতার খুব অহংকার করতেন। অহংকারের কারণে এই রাবেয়া বসরিকে আল্লাহ যখন ধরেছেন তখন একেবারে দেশ ছাড়া করে শাস্তি দিয়েছে। আমরা দেশে রাবেয়া বসরি আসলো জানি, আমি সিলেট আইলে আলোচনার ফাঁকে ফাঁকে তোরা সিলেটি মাতি, আপনারা বেজার হইবা নাই। নিজের এলাকার মানুষের সামনে তো বেশি সময় কন্ট্রোলের ভিতরে থাকাও যায় না, তোরা খোয়া লাগে এক দুই লাইন। এটা রাবেয়া বসরি হয়েছে কেন? আমি তাই না একবার পার্লামেন্ট বক্তব্য দিছেন, আমি সকালে ঘুম থেকে উঠতে আগে যাই নমাজ তুকাই। কিতা তুকাইন তাই? ও হিবাই নারায়ণগঞ্জ আরো কুতুব পাওয়া গেছে, তাই বলে সত্য দেখা তাহাজ্জুদ পড়ে, আল্লাহ জানে হাসান না মিশা। হিবাই তাহাজ্জুদ চলে, আর এই নিবাই ফজরের বাদে ঘুম থেকে উঠতে যায় নমাজ তুকাইন, আর আস্তা দিন হুজুর হলদের দরিয়া খালি জেলখানা থানাই। ঠিক আছে নি কথা? হায় রে হায়, হায় রে হায়, পনেরো ষোলোটা বছর শান্তি নাই। ইলা ওয়াজ মাহফিল আমরা আইবার আগে তারা আপনারা সবকি খাইয়া দেয়, কথা কইবা কথা কইবা না। বলছিলাম যতটুকু জ্ঞান অর্জন করবেন সেটা অনুযায়ী নিজে এবং আশপাশের মানুষকে ফায়দা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে জ্ঞান অর্জনের উদ্দেশ্য হাসিল হবে। বড়াই করবেন না, বড়াই করা অহংকার করা এটা মুমিনের জন্য শোভা পায় না। একটু টাকাওয়ালা হয়েছেন, পয়সাওয়ালা হয়েছেন, তো এলাকার মানুষকে খুব ছোট করে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে, এমন অহংকার করবেন না। কারণ সকাল বেলার ধনীকে বিকেল বেলার রাস্তার ফকির যিনি বানাতে পারেন, জোরে বলেন তিনি কে? এজন্য টাকা পয়সারও বড়াই করবেন না। কত টাকাওয়ালা মানুষ মুহূর্তের মধ্যে রাস্তার ফকির হয়ে গিয়েছে, এমন নজির দুনিয়াতে আছে না নাই? এমনি ভাবে ক্ষমতার বড়াই করবেন না, ক্ষমতার অহংকার করবেন না, কারণ ক্ষমতা জিনিসটা হলো এমন, এটা এখন আছে তো পড়ে নাই, সকালে আছে তো বিকেলে নাই, আজ আছে তো কাল নাই। অহংকার করবেন না, কারণ ক্ষমতার অহংকারের পরিণতি ভালো হয় না। ফেরাউন, নমরুদ সহ পৃথিবীর পূর্বসূরি ক্ষমতা ক্ষমতাশালী ব্যক্তিবর্গ যখন ক্ষমতার অপব্যবহার করে অহংকার আর উদ্ধতপূর্ণ আচরণ করেছে, তাদেরকে চূড়ান্ত শাস্তি যিনি দিয়েছেন তিনি কি? আমার দেশেও এক রাবেয়া বসরি ছিলেন, ক্ষমতার খুব অহংকার করতেন। অহংকারের কারণে এই রাবেয়া বসরিকে আল্লাহ যখন ধরেছেন তখন একেবারে দেশ ছাড়া করে শাস্তি দিয়েছে।